ওকে আক্তার, বল পৃথিবীর পরিক্রমণের গতিবেগ কত সেকেন্ডে?
সেকেন্ডে প্রায় তিরিশ কিমি।
সেকেন্ডে তিরিশ কিমি, গুড। বল মুক্তিবেগের মান কত?
এগারো পয়েন্ট দুই কিমি।
মুক্তিবেগের মান, আচ্ছা মুক্তিবেগটা কি একটু বলতো?
পৃথিবী থেকে কোনো বস্তুকে যদি এগারো পয়েন্ট দুই কিমি গতিবেগে উপরে ছেড়ে দেওয়া হয়, সেই সেই বস্তুটা আর পৃথিবীর ভিতরে আসবে না, পৃথিবীর চারিদিকে পরিক্রমা করবে, একে বলে মুক্তিবেগ।
গুড। আর এই নিয়ম অনুসরণ করে আমাদের কি রকেট এগুলা উৎক্ষেপণ করা হয় না? ওকে, হ্যাঁ বল চন্দ্রমাসের সময় কত?
সাতাইশ পূর্ণ একের তিন দিন।
গুড। অপসূর কবে?
অপসূর চারই জুলাই
গুড। বল একটা অর্ধিবর্ষ বছরের নাম বল।
দু হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ, তারপরে
দু হাজার আঠাশ।
তার গত?
দুই হাজার।
গুড। হ্যাঁ বল মহাবিষুব কবে?
মহাবিষুব হচ্ছে একুশে মার্চ।
Very good. নিশীথ সূর্য দেশ কাকে বলে?
নরওয়ে।
নরওয়ের হ্যামারফেস্ট বন্দর, তাই না?
হ্যামারফেস্ট বন্দরকে।
ওকে। মেরু কয়টি?
দুটি।
কি কি?
সুমেরু কুমেরু।
মোট অক্ষরেখা কয়টি?
মোট অক্ষরেখা হচ্ছে একশো উনআশিটি।
আচ্ছা বল অক্ষরেখার অপর নাম?
অক্ষরেখার অপর নাম হচ্ছে সমাক্ষরেখা।
Very good. বল ভারতের প্রমাণ দ্রাঘিমা
তিরাশি ডিগ্রি তিরিশ মিনিট
কি?
পূর্ব।
বল সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ কত?
সমুদ্রপৃষ্ঠের
সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ
সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ
হবে না হাজার তেরো পয়েন্ট পঁচিশ। না বল একশো দশ মিটার উচ্চতায় কত, মানে একশো দশ মিটার উচ্চতায় কত সেমি পারদ স্তম্ভের সমান বায়ুর চাপটা কমে যায়? যত উপরে যাওয়া যায় তত তো কমে, একশো দশ মিটারে কতটা কমে?
এক এক মিটার পারদের এক সেন্টিমিটার পারদের সমান।
এক সেন্টিমিটার, তাই না? ওকে। বল নিরক্ষীয় অঞ্চলে উচ্চচাপ লক্ষ্য করা যায় না নিম্নচাপ?
নিরক্ষীয় অঞ্চলে
হ্যাঁ,
নিরক্ষীয় অঞ্চলে
নিরক্ষীয় অঞ্চলে উচ্চচাপ না নিম্নচাপ?
উচ্চচাপ,
নিরক্ষীয় অঞ্চলে উচ্চচাপ।
না সরি নিম্নচাপ।
মার।
আচ্ছা বল, এবার বলবি পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি?
সাহারা।
মালভূমি,
মালভূমি তৈগা।
মালভূমি রে, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম?
পৃথিবীর বৃহত্তম মালভূমি
হ্যাঁ, যেটা কি তিব্বত আর কুয়েনলুন পর্বতের মাঝে রয়েছে।
তিব্বত মালভূমি।
কুয়েনলুন আর হিমালয় আর কুয়েনলুন পর্বতের মাঝে রয়েছে কি?
তিব্বত মালভূমি।
বল, এশিয়া আফ্রিকাকে আলাদা করেছে কোন সাগর?
লোহিত সাগর।
লোহিত সাগর আর কোন খাল?
সুয়েজ খাল।
ওকে। একটা গ্রন্থির নাম বল, পর্বত গ্রন্থির নাম বল।
পর্বত গ্রন্থি পামির গ্রন্থি।
পামির গ্রন্থি, আগ্নেয় গ্রন্থি, ভেরি গুড। বল, এশিয়ার বৃহত্তম নদীর নাম কি?
ইয়াংসি।
স্বর্ণরেখা নদী কাকে বলে?
ইয়াংসি নদী।
ইয়াংসি নদীকে। এশিয়ার উত্তর দিকে প্রবাহিত নদীগুলোর নাম?
এশিয়ার উত্তর দিকে প্রবাহিত হচ্ছে অব, ইউনিসি,
লেনা। ওকে, বল, ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে কয়েকটা দেশের নাম বল।
ভূমধ্যসাগর ইসরায়েল,
ইসরায়েল, তারপরে লেবানন, তুরস্ক, জর্ডন জর্ডন। আচ্ছা, ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে একটা প্রধান উদ্ভিদ?
জলপাই,
জলপাই। আচ্ছা, জাপানের রাজধানী?
টোকিও।
টোকিও। খাবার কি খাবার?
বিশ্বের বৃহত্তম তৈল খনি।
গুড, মা চলে আসো। নাম কি তোমার?
এমডি মুশিরউদ্দিন।
আচ্ছা আচ্ছা, দশটা কোশ্চেন ধরবো, ঠিক আছে? মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? মহাকর্ষ শক্তি
বিজ্ঞানী আইজাক নিউটন।
বিজ্ঞানী আইজাক নিউটন, ভেরি গুড। মুক্তিবেগের মান কত?
এগারো পয়েন্ট দুই কিমি।
ওকে। অনুসুর কবে?
তিনে জানুয়ারি।
তিনে জানুয়ারি, ভেরি গুড। অনুসুরের দূরত্বটা কত থাকে সূর্য থেকে পৃথিবী?
চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি।
চোদ্দ কোটি সত্তর লক্ষ, মানে সবচেয়ে যেটা কম থাকে, তাই না? ওকে। অধিবর্ষ লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাসটা কত দিনের হয়?
উনত্রিশ দিনের।
Very good. পৃথিবী তার অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে?
সাড়ে ছেষট্টি ডিগ্রি।
Very good. বলবি কর্কট সংক্রান্তি কবে?
কর্কট সংক্রান্তি একুশে জুন।
Very good.
বল, মকরক্রান্তি রেখার মান কত?
সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ।
Very good. বল, উত্তরায়ণ কি?
উত্তরায়ণ
হ্যাঁ,
বাইশে ডিসেম্বর একুশে জুন থেকে ছ মাস সূর্য উত্তরমুখী হয়ে থাকে, ফলে আপাত হয়ে মনে হয় উত্তরায়ণ, সেটাকে উত্তরায়ণ বলে।
ভেরি গুড। মানে বাইশে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন সূর্য কি
ছ মাস পর্যন্ত উত্তর এই সূর্য উত্তরমুখী হয়ে থাকে, একে উত্তরায়ণ বলে।
উত্তরবঙ্গে থেকে। Very good. এবার বল, বিষুব কথার অর্থ কি?
বিষুবত দিন রাত সমান।
গুড। একটা বিষুব, একটা বিষুবের নাম বল। জলবিষুব কবে?
জলবিষুব মহাবিষুব, জলবিষুব এই একুশে মার্চ, জলবিষুব জলবিষুব হচ্ছে তেইশে সেপ্টেম্বর।
জলবিষুব কবে? হুম, তেইশে সেপ্টেম্বর। Very good. এবার বল, দ্রাঘিমা রেখা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত?
দ্রাঘিমা রেখা উত্তর থেকে দক্ষিণে
ভেরি গুড। দ্রাঘিমা রেখার টোটাল দ্রাঘিমা রেখার সংখ্যা?
তিনশো ষাটটি।
দ্রাঘিমা দ্রাঘিমা রেখার দ্রাঘিমা রেখার এক নাম কি?
দেশান্ত রেখা।
জিপিএস এর পুরো নাম?
Global positioning system.
GST, GMT আর আইএসটি এর মধ্যে পার্থক্য কত?
পাঁচ ঘন্টা তিরিশ মিনিট।
Very good. বায়ুচাপ মাপার যন্ত্রের নাম
ব্যারোমিটার।
বল। সমচাপ রেখার একটা বৈশিষ্ট্য বল।
সমচাপ সমচাপ রেখা পরস্পরকে ছেদ করতে পারে না।
মেরু অঞ্চলে উচ্চচাপ লক্ষ্য করা যায় না নিম্নচাপ?
মেরু অঞ্চলে কি বলেন?
মেরু অঞ্চলে উচ্চচাপ না নিম্নচাপ লক্ষ্য করা যায়?
মেরু অঞ্চলে নিম্নচাপ,
মেরু অঞ্চলে না, মেরু অঞ্চলে উচ্চচাপ।
নিম্নচাপ।
আচ্ছা, এই যে উচ্চচাপ আর নিম্নচাপ, এস থেকে কি মানে এস থেকে কি ডিনোট করে এসটা?
এইটা হচ্ছে high high pressure,
High pressure area, তাই না? আর এলটা Low pressure area.
low pressure.
Good. আচ্ছা, ইয়ে মানে উচ্চচাপের বায়ু ভারী হয় না হালকা হয়?
উচ্চ বায়ু হালকা,
হ্যাঁ, উচ্চচাপের বায়ু হালকা
হ্যাঁ
কি হয়?
ভারী।
ভারী।
এবার বল, তুই বলবি এবার এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি?
আটচল্লিশটি।
ওকে। বৃহত্তম বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম কি?
মরুসাগর।
হ্রদ হ্রদ হ্যাঁ,
হ্রদ তোমার হ্রদ কাস্পিয়ান কাস্পিয়ান সাগর,
বৃহত্তম বৃহত্তম হ্রদের নাম কাস্পিয়ান সাগর।
কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান সাগর।
কাস্পিয়ান না কাস্পিয়ান। পৃথিবীর বৃহত্তম বনভূমি গুড।
তৈগা।
চরম বৈশিষ্ট্যের মহাদেশ কাকে বলে?
পৃথিবী তিন ভাগের মধ্যে এক ভাগ।
হ্যাঁ, কাকে বলে আগে বল, কোন মহাদেশকে?
কাকে বলে? এশিয়া, এশিয়া মহাদেশকে।
Very good. Asia মহাদেশের জনসংখ্যা পৃথিবীর প্রায় কত পার্সেন্ট রয়েছে?
ষাট ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট। মানে একশো জন যদি পৃথিবীতে লোক সংখ্যা, তার মধ্যে কতজন পৃথিবী ইয়েতে এশিয়াতে?
এশিয়াতে ষাট ষাট পার্সেন্ট।
ষাট জন, তাই না? বল, এশিয়ার পূর্ব দিকে প্রবাহিত দুটো নদীর নাম?
পূর্ব দিকে ওব নদী,
এশিয়া পূর্ব পূর্ব
পূর্ব ইয়াংসি।
ইয়াংসি, সিকিয়াং। ওকে। এবার বল, চীনের শস্য ভান্ডার বলা হয় কাকে?
শস্যভান্ডার, শস্যভান্ডার বলা হয় শস্য
পারবি?
না,
কাকে বলা হয়? হুনান প্রদেশকে। হ্যাঁ। এবার বলবি সাফানিয়া কি? সাফানিয়া
সাভানিয়া একটা এই বিশ্বে এই সামুদ্রিক তৈলখনি কেন্দ্র।
সামুদ্রিক। গুড, আসো, চলে আসো। ওকে, নাম কি?
এমডি সাব্বির রেজা।
ওকে, আচ্ছা, দশটা কোশ্চেন ধরবো, ঠিক আছে? বল, পৃথিবীর মেরু কয়টি?
পৃথিবীর মেরু কয়টি?
মেরু, হ্যাঁ, কি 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 কি?
দুটি। সমচাপ, সুমেরু আর কুমেরু।
সুমেরু আর কুমেরু। বল, অপসুর কবে? অপসুর, হ্যাঁ,
অপসুর অপসুর তিনে চারে চারে জুলাই।
চারে জুলাই। অপসুরের সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কি হয়? বেশি থাকে না কম থাকে?
বেশি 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 হয়।
ওকে। সৌর বছর কতদিনে এক সৌর বছর?
তিন
বল, হচ্ছে বল।
কয়দিনে? এক
এক সৌর বছর, হ্যাঁ,
তিনশো
তিনশো পঁয়ষট্টি দিনে।
তিনশো ছত্রিশ দিন, পঁয়ষট্টি দিনে।
ওকে। এবার বল, লিপিয়ার বছরে বছর কতদিনে বছরটা হয়? লিপিয়ার বছরে
তিন
লিপিয়ার বছর কতদিনের বছরটা হয় বল?
তিনশো ছত্রিশ দিনে।
তিনশো
ছত্রিশ দিনে।
তিনশো ছত্রিশ?
না না, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ।
ওটা হচ্ছে আবর্তনের সময়। লিপিয়ার বছরটা হচ্ছে এমনি সাধারণ বছরগুলো হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু লিপিয়ার বছরগুলো হয় তিনশো ছেষট্টি দিনে, একদিন বেশি হয়। মা বল, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কবে? কর্কট সংক্রান্তি কবে?
কর্কট একুশে জুন।
গুড। এবার বলবি মকর ক্রান্তি রেখার মান কত?
মকরক্রান্তির জিরো ডিগ্রি।
মকর ক্রান্তি
মকরক্রান্তির মকরক্রান্তির সাড়ে সাড়ে তেইশ ডিগ্রি।
সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর না দক্ষিণ?
দক্ষিণ।
দক্ষিণ, ওকে। এবার বল, বিষুব কথার অর্থ?
রবিবার।
দিন রাত সমান।
দিন রাত সমান হয়।
নিশীথ সূর্যের দেশ কাকে বলে?
কি বলে প্রশ্নটা স্যার?
নিশীথ সূর্যের দেশ কাকে বলে?
নিশীথ
সূর্যের দেশ কাকে বলে?
সেটা পারবো না।
নরওয়েকে। কাকে?
নরহিকে।
নরওয়েকে, ওকে। বল, অক্ষরেখা বলে পূর্ণবৃত্ত না অর্ধবৃত্ত?
পূর্ণবৃত্ত।
ওকে। মূল মধ্য রেখা কোন শহরের উপর দিয়ে বিস্তৃত হয়েছে?
লন্ডন, লন্ডনের গ্রিক শহর।
লন্ডনের শহরের উপর দিয়ে। অক্ষরেখা দ্রাঘিমার পার্থক্য ভালো করে দেখবে, ঠিক আছে? জিএমটি আর আইএসটি এর মধ্যে পার্থক্য? জিএমটি মানে গ্রিনিচ মিন টাইম, আর হচ্ছে I S T Indian standard time. Greenwich হচ্ছে যেটা হচ্ছে জিরো ডিগ্রি, আর ভারতীয় স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে কি সাড়ে বিরাশি ডিগ্রি
সাড়ে ডিগ্রি পূর্ব।
পূর্ব। এর মধ্যে সময়ের পার্থক্য কত? কত?
সময় পার্থক্য
হ্যাঁ, সাড়ে পাঁচ ঘন্টা।
সাড়ে পাঁচ।
হ্যাঁ। জিপিএস এর পুরো নাম?
Global positioning system.
ওকে। বায়ুচাপ মাপার এককের নাম কি?
ব্যারোমিটার।
একক, একক যন্ত্রটা না, এককটার নাম কি?
এককের নাম বায়ু
হ্যাঁ, বায়ুচাপ এককের নাম মিলিবার।
মিলিবার।
আচ্ছা, বায়ুচাপের পার্থক্যের কারণে কারণ দেখবে, ঠিক আছে, ভালো করে। এবার বল, নিম্নচাপের বায়ু হালকা না ভারী?
ভারী। না, না ভুল, হালকা হয়, হালকা হয়, হালকা হয়।
নিম্নচাপের বায়ু হালকা না ভারী? হালকা হয়, তাই না? নিম্নচাপের বায়ু হালকা, বায়ু উপরে উঠে যায় বাষ্পীভূত। এবার বল, আহ এশিয়া মহাদেশের দিয়ে একটা দেশের নাম বল।
এশিয়া মহাদেশের দেশের নাম বাংলাদেশ,
হ্যাঁ, বাংলাদেশ। বল।
পাঞ্জাব,
পাঞ্জাব দেশ, ওটা রাজ্য।
না বাংলাদেশ,
এশিয়া মহাদেশের আঠা আটচল্লিশটা দেশ আছে, তার মধ্যে বল।
আটচল্লিশটি দেশ
যে বাংলাদেশ আর ভারতটা কোন এশিয়া মহাদেশের না বাইরে?
এশিয়া মহাদেশের,
তাহলে বাংলাদেশ, ভারত, চীন, নেপাল, ভুটান, এগুলাই বল।
বাংলাদেশ, ভারত, চীন, ভুটান।
ওকে, আচ্ছা, ভারতের একটা বড় শহরের নাম বল তো।
বড় শহর
হ্যাঁ, ভারতের একটা বড় শহর মানে কোনটা, মানে বড় শহর নেই ভারতের মধ্যে? মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা, এগুলো কি বড় শহর না? মার। হ্যাঁ বল, এশিয়া এশিয়া আফ্রিকাকে আলাদা করেছে কোন সাগর?
লোহিত সাগর,
গুড। এ বল, পিত নদী কাকে বলা হয়?
পিত নদী,
হুম, পিত নদী কাকে বলা হয়?
ওয়াং ওয়াংগু নদীকে, ওয়াঙ্গি নদীকে, নদীকে
হ্যাঁ, হোয়াংহো নদীকে। আর স্বর্ণরেণু নদী কাকে বলা হয়? ইয়াংসি।
ইয়াংসি।
ওকে, নাম কি তোমার?
এমডি মুরাদ আলী সরকার।
ওকে, বল, মহাবিষুব কবে?
মহাবিষুব তেইশে সেপ্টেম্বর,
মহাবিষুবে
একুশে মার্চ,
একুশে মার্চ। ওকে, তারপরে বল, পৃথিবীর পরিক্রমণ করতে কত সময় নেয়?
পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড,
কত?
পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড,
পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা আটচল্লিশ ছেচল্লিশ সেকেন্ড। একবার পরিক্রমণ করতে তিনশো পঁয়ষট্টি দিন, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
ওকে, তাহলে বল, অনুসূরে সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা সবচেয়ে বেশি থাকে না কম থাকে?
বেশি। বেশি বেশি।
অনুসূরে বেশি থাকে? অনুসূরে বেশি থাকে না কম থাকে?
কম কম
ঠিক করে বল।
কম।
কত কম? কমটা যে কত বল, দূরত্বটা কত থাকে?
তেরো লক্ষ গুণ।
না তাহলে বল, জলবিষুব কবে? জলবিষুব হ্যাঁ
জলবিষুব তেইশে সেপ্টেম্বর।
তেইশে সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
নিচে সূর্যের দেশ কাকে বলে? বল।
নরওয়েকে। নরওয়েকে।
ভারতের প্রমাণ দ্রাঘিমা কত?
হুম
ভারতের প্রমাণ দ্রাঘিমা
একশো উনআশিটি।
কি পড়েছে রে? কত? বিরাশি, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব।
বিরাশি তিরিশ মিনিট
কি পড়ছে তো এত বড় আলোচনা, তাও তো এমনি থেকে তো হয়ে যেত। বায়ুচাপ মাপার যন্ত্রটার নাম?
বাইশে ব্যারোমিটার।
বায়ুচাপ মাপার এককের নাম?
মিলিবার।
উচ্চচাপ নিম্নচাপের পার্থক্য দেখবে ভালো করে। তারপরে বল, এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি?
আটচল্লিশটি।
ওকে। পৃথিবীর ছাদ বলা হয় কাকে?
পামির মালভূমিকে।
লবণাক্ত হ্রদটার নাম কি? নিম্ন যেটা লবণাক্ত হ্রদ, মরু সাগর।
মরু মরুসাগর।
হয়নি বল। তাহলে বল, চরম বৈশিষ্ট্যের মহাদেশ কাকে বলে? আমরা কোন মহাদেশে বসবাস করি?
এশিয়া।
তাহলে বল, ভারতের জলবায়ুটা কি ধরনের জলবায়ু? ভারতের জলবায়ুর নাম কি?
মৌসুমী জলবায়ু।
ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। ওকে। পৃথিবীর উষ্ণতম স্থানটার নাম? এশিয়া মহাদেশের উষ্ণতম স্থানটার নাম বল। পাকিস্তানের
পাক
জেকোবাবাদ।
যেটা
তাহলে বল, টোকিও কার রাজধানী? টোকিও, টোকিও কার রাজধানী?
স্যার
টোকিও জাপানের রাজধানী টোকিও।
জাপান।
নাম বলো তোমাদের।
নবম হালদার।
সজল বর্মন।
আচ্ছা আচ্ছা বল, ভারতের প্রমাণ দ্রাঘিমা কত?
বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট।
বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব।
গুড। বল, মহাবিষুব কবে?
মহেশব একুশে মার্চ।
হ্যাঁ,
একুশে মার্চ।
মহাবিষুব কবে?
একুশে মার্চ।
একুশে মার্চ।
একুশে মার্চ।
মার্চ।
ওকে। তারপর বল, মোট দ্রাঘিমা রেখা কয়টি?
তিনশো আটটি।
তিনশো ষাটটি।
তিনশো
ষাটটি।
ষাটটি।
ষাটটি। Very good. এবার বল, নিশীথ সূর্যের দেশ কাকে বলে?
নর নর
নয়
নরওয়ে। নরওয়েকে এখন নরওয়ের উত্তরে হেমালয় বন্ধ থেকে। এবার বল ইয়ে অপসূর কবে?
বছর।
হ্যাঁ,
অপসুর চারে জুলাই।
চারে জুলাই।
চারে
জুলাই।
জুলাই।
চারে জুলাই।
জুলাই।
লিপিয়ার বছরে ফেব্রুয়ারি মাসটা কতদিনে হয়?
উনত্রিশ দিনে।
উনত্রিশ জিনিস।
আর সাধারণ সাধারণ বছরে
ঈদ সাধু
কিসের?
সাধারণ বছরে ফেব্রুয়ারি মাসটা কতদিনে হয়?
আঠাশ দিনে।
আঠাশ দিনে।
আঠাশ দিন। লিপিয়ার কত বছর পর পর হয়?
এ
চার বছর।
চার বছর।
চার বছর।
এক চন্দ্রমাস সময় কত?
ই সাতের সাতের দিন।
সাতাইশ পয়েন্ট এক এক দিন।
মানে সাতাশ দিন আট ঘন্টা, তাই না? ওকে। এক বছর কত দিনে হয়?
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন।
বিষুবতার অর্থ
সমান দিন রাত সমান।
সমান দিন, দিনটা সমান।
দিন রাত দিন রাত সমান। ওকে। বল, অক্ষরেখা বলা অর্ধবৃত্ত না পূর্ণবৃত্ত?
পূর্ণবৃত্ত।
পূর্ণবৃত্ত।
দ্রাঘিমা রেখা বলা
অর্ধবৃত্ত।
অর্ধবৃত্ত।
নিরক্ষরেখার মান কত?
Zero degree.
Zero degree.
মূলমধ্য রেখার মান?
Zero degree.
Zero degree.
কর্কটক্রান্তি রেখার মান?
ষাট ডিগ্রি উত্তর।
সাড়ে সাড়ে ডিগ্রি পূর্ব উত্তর।
বায়ুচাপ মাপার এককের নাম?
ব্যারোমিটার।
ব্যারোমিটার।
একক।
ও মিলিবার।
একক মিলিবার।
ওকে। বল, সমচাপ রেখা কি?
সমচাপ রেখা। সমচাপ রেখা সমরেখা নির্দিষ্ট স্থানে রেখে নির্দিষ্ট স্থানে সমান নির্দিষ্ট সমান কে যুক্ত সমান স্থান যুক্তকে।
সমচাপ রেখা কি? সমান স্থানযুক্ত, মানে সমান চাপযুক্ত স্থানগুলোকে যে রেখার সাহায্যে যুক্ত করা সেটা হচ্ছে সমচাপ রেখা। মার মার। এবার বল, এস হিমালয় কুয়েনলুন পর্বতের মাঝখানে কোন মালভূমি রয়েছে?
রোহিত।
হিমালয় কুয়েনলুন পর্বতের মাঝে কোন মালভূমি?
লোহিত লোহিত
তিব্বত।
তিব্বত।
করছি যে বাবা, আচ্ছা বল, টাইগ্রিস আর ইউফ্রেটিস নদী মিলিত প্রবাহের নাম কি?
টাইগ্রিস টাইগ্রিস।
সাতেল আরব।
আবে।
মার। চরম বৈশিষ্ট্য মহাদেশ কাকে বলে?
এশিয়াকে।
এশিয়াকে। ওকে ওকে।